আজ 23শে জানুয়ারি ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ 128তম জন্মবার্ষিকী। তার এই জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরই আমাদের কিশলয়ের ছাত্রছাত্রীরা একটি অনুষ্ঠানের আয়োজন করে থাকে। ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অপরিসীম অবদানের কথা আমরা সকলেই জ্ঞাত। তারই পুণ্যতিথিতে আমাদের ছাত্রছাত্রীদের শ্রদ্ধা প্রদান।
নমস্কার, আমার নাম সৈয়দ সাদিক মেহেদি। আমি একটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। স্টিমার আসিছে ঘাটে, পড়ে আসে বেড়া, পূজা ছুটির ঘর লোকজন মেলা, এলো দূর দেশ হতে বৎসরের পরে, ফিরে আসে যে যাহার আপনার ঘরে। জাহাজের ছাদে ভিড়, নানা লোকে নানা, মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা, ঠেসাঠেসি করে তারই মাঝে হরে রাম, মাতালেরে বাজাইছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত বাক্স কত রূপ, তিন বেত চামড়ার পুটুলির স্তূপ, থলি ঝুলি ক্যাম্বিসে ডালা ঝুড়ি ধামা, সবজিতে ভরা গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা চণ্ডী অবিনাশ, কলিকাতা হতে আসে বঙ্কু সান্দাস, অম্বিকা অক্ষয় নতুন নতুন চীনের জুতা, করে মস মস মেরে কনুইয়ের গুতা, ভিড় ঠেলে আগে চলে হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারু সরু এক ছুরি। সবেগে দুলায় ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারে বাসি কে পড়ে কাহার ঘাড়ে, সবাই সবার আগে যেতে চাই চলে, ঠেলাঠেলি বকাবকি শিশু মার কোলে, চিৎকার স্বরে কাঁদে গড় গড় করে, নগর ডুবিল জলে শিকলের ডরে। জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে, কুলি কুলি ডাক পারে ডাঙা হতে মুঠে, দুড়দাড় করে এলো দলে দলে ছুটে, তীরে বাজাইয়া হাড়ি গাহিছে বহুজন অন্ধবেণী, যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়াছে নাম ধরে ডাকে, খুঁজে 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 বের করে কে চায় বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি, চলে পালকি টুলি, স্যাকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি, সূর্য গেল অস্তাচলে, আঁধার ঘনালো গেথা ফাতা, কেরোসিন লণ্ঠনের আলো, দুলিতে দুলিতে যাই তার পিছে পিছে, মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলিছে, শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে, পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাঁশবনে।
আমার বাড়ি জসিমউদ্দিন। আমার বাড়ি যায় মোর, বসতে দেবো পুড়িয়ে, জলপান করতে দেবো শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেবো বিন্নি ধানের পুড়িয়ে, বাড়ির গায়ে সবরি পালা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুভ বাছুর নাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি।
স্যার, আমার নাম সুমন মাঝি। আমি একটা কবিতা বলবো। কমল পাড়ায় গরুর গাড়ি বুঝে কারা কলসি আড়ি, গাড়ি চালায় মুখোশ মদন, সঙ্গে যেতে ভাঙে মদন, হাট বসে শুক্রবারে মানুষের মাঝে পদ্মা পাড়ে।
নমস্কার, আমার নাম হচ্ছে সাদিয়া খান। আমি একটা কবিতা বলবো। সেই দিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল উঠেছে ছুটে, উঠেছে ঝিলমিলে বাঁশের ডালে ডালে, ঝিমঝিমে কেমন ছুটে শিকল সানাই বাজায় জুড়ে।
আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।